जोर से बोलो गणपति बाप्पा मोरिया, मंगल मूर्ति मोरिया। হে গাইস, সো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, গণেশ পুজো। আমার তরফ থেকে সকলকে জানাই শুভ গণেশ পুজোর অনেক শুভেচ্ছা। আর সবার খুব ভালো আজকের দিনটা কাটুক। পুজো তো এসেই গেল, গণেশ পুজো এসে যাওয়া মানেই হচ্ছে দুর্গা পুজো এবারে চলে আসা, তাই না? তো আজকে আমার বাড়িতেও গণেশ পুজো হয়েছে, যদিও আজকে আমি পুজোটা করছি না, মি করছে। আর এই পুজোটা সম্পর্কে আমি বিস্তারিত হয়তো শেয়ার করতে পারবো না, কারণ খুব ফাস্টভাবে আমি শেয়ার করছি, আমার মোবাইলে একদম চার্জ নেই, সত্যি কথা বলতে কি এটাই। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আজকের পুজোটা, ওকে? আর তোমাদের বলে রাখি, এই পুজোটা হওয়ার পরে আমি একদম রেডি হয়েই আছি। এরপর আমি চলে যাব আমার সল্টলেকের বাড়িতে, সেখানেও গণেশ পুজো হয়েছে। তারও আমি হয়তো যদি পুজোর ভিডিও মিস করে যাই তাহলে অবশ্যই আমি ফটো দিয়ে দেবো, কারণ গণেশ পুজো আজকে কিন্তু দিনের বেলার মধ্যেই হয়ে যাবে। আর আমার যেতে যেতে যদি দেরি হয় তাহলে মা ওদিকে পুজো করেই নেবে। তাহলে বাইরে একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে, দেখছো আমি পুরো ঘেমে যাচ্ছি। তো চলো আগে মির পুজোটা আমি কভার করে নিই। তো আজকের পুজো সবার খুব ভালো কাটুক, আর এইভাবে বাকি বছর মানে বাকি দিনগুলো, বছরের বাকি দিনগুলো সবার খুব ভালো কাটুক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চারিদিকে বৃষ্টি, বন্যা, ক্ষয়ক্ষতি তো হচ্ছেই। ভগবান সবার মঙ্গল করুক আর সবাই খুব আনন্দ করে পুজোটা সেলিব্রেট করো। জোর সে বলো গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। চলো আজকে তাহলে কভার করা যাক গণেশ চতুর্থী, গণেশ পুজো ব্লগ এখান থেকে শুরু করছি, ঠিক আছে? আমি পুরো ঘেমে যাচ্ছি, কি গরম, বাপ রে বাপ। আর আজকের আউটফিট গণেশ পুজো স্পেশাল, যেহেতু গণেশ ঠাকুর হলুদ রং পছন্দ করে, তাই আমিও ভাবলাম আজকে গনুর জন্য আমি হলুদ রঙের একটা কুর্তি পরি। তো এই আজকে পরেছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি আমার লুকটা। সো গাইস, এই হচ্ছে আজকের লুক, দেখে নাও। রেড কালারের লেগিংস পরেছি আর এই যে ইয়েলো কালারের কুর্তি পরেছি, ব্যাস সিম্পল, এটাই ভালো এরকম গরমের, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো চলো গাইস, আর দেরি করছি না, মি পুজোতে বসে গেছে, এই পুজোটা কভার করছি। তারপরে আমি ঝটপট রেডি হই, আমি তো একদম পুরো ফাইনাল রেডি হয়েই গেছি। তারপরে আবার বেরিয়ে যাব সল্টলেকের উদ্দেশ্যে। আর যদি কিছু ঠাকুর টাকুর নজরে পড়ে রাস্তাঘাটে তাহলে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। সবার খুব ভালো কাটুক, সবাই খুব এনজয় করো। ওকে, চলো ব্লগটা দেখ।
তো বন্ধুরা, এবাড়ির পুজো হয়ে গেল। এবার আমি বেরিয়ে পড়ছি ও বাড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়েও বাকি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো।